আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে ছোট মাছ ভুনা। এভাবে একবার ছোট মাছ ভুনা করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। তো চলে আসলাম এখন আমি চুলায়। চুলায় প্রথমে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ পর আমি মাছগুলো উল্টিয়ে দিব। এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আরও কিছুক্ষণ ভেজে আমি চুলা থেকে উঠিয়ে নেব। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো। ছোট ছোট করে কেটে নিয়েছি আমি টমেটোগুলো। এখন আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা, অল্প পরিমাণ পানি। এখন আমি সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটানো পানি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এখন আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আর অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমি দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ ফালি, সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আর বেশিক্ষণ রান্না করব না, আর দুই মিনিটের মতো রান্না করে নিব। এখন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। চুলা থেকে উঠিয়ে একটি বাটিতে পরিবেশন করে নেব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন মজার রেসিপিগুলো দেখতে পারেন। আর যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের প্রতি আমার দোয়া রইল, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। দেখেন তরকারির কালারটা কত সুন্দর লাগছে, এটা খেতে অনেক অনেক মজা হয়েছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।